আমাদের শুধু একটাই দাবি, আমাদের রেমিটেন্স দিয়ে বর্তমান স্বৈরশাসক যে সরকার, এই সরকার বাধ্য হয়েছে পদত্যাগ করতে।
সবাই কর্মরত ইন্ডিয়া।
আমরা চাই বাংলাদেশের যত নাগরিক আছে, বাইরে যারা যারা আছে, আমরা ইতালির যারা কাগজ জমা দিয়ে যারা ভুক্তভোগী আছি, আমাদের পাশে প্রবাসী বাহিনী দাঁড়ানো উচিত। কারণ প্রবাসী ভাইদের মাধ্যমে বাংলাদেশে বড় বড় কর্মকর্তাদের চলে পারবে। আমরা চাই আমাদের পাশে প্রবাসী বাহিনী দাঁড়াক আগে। বাংলাদেশের যত নাগরিক আছে, যারা বহির্বিশ্বে আছে, যারা রেমিটেন্স পায়, তারা রেমিটেন্স বন্ধ করে দেওয়া হোক, আমাদের এটা সমাধান করা হোক। আমরা এক বছর যাবৎ ভুক্তভোগী, এক বছর যাবৎ গ্লোবালে আমাদের পাসপোর্ট জমা দেওয়া, 2 বছর হয়ে গেছে আমাদের পাসপোর্ট জমা দেওয়া।
কেউ 2 বছর আছে, বছর আছে।
আমরা বাইরে থেকে আছি, কই মালয়েশিয়া থেকে আসছে, কই দুবাই থেকে আসছে, আমাদের অনেক হয়রানি করা হচ্ছে।
আমাদেরকে অনেক
আমাদের পাসপোর্ট ভিসা সহ ফেরত দেওয়া হোক, যদি আমাদের কাগজ ঠিক থাকে। আমাদের দাবি, আমাদের ভিসা চাই। আমরা আড়াতে চাই না, আমাদের ভিসা চাই পাসপোর্ট সহ।
এক দফা এক দাবি,
এক দফা এক দাবি, আমাদের ভিসা চাই। কি বলেন ভাইরা? সকল ধরনের সিন্ডিকেট, যত ধরনের সিন্ডিকেট আছে, সকল ধরনের সিন্ডিকেট আমরা ছাত্র আন্দোলনের মাধ্যমে ভেঙে দিতে চাই। ভিসা চাই,
এক দফা এক দাবি,
পাসপোর্ট চাই, ভিসা চাই, পাসপোর্ট চাই, ভিসা চাই,
এক দফা এক দাবি, এক দফা এক
চাই, ভিসা চাই, ভিসা চাই, ভিসা চাই, এক দফা এক দাবি, এক দফা এক দাবি,
এক দফা এক দাবি, ভিসা চাই, ভিসা চাই, ভিসা চাই, ভিসা চাই, পাসপোর্ট চাই, পাসপোর্ট চাই,
ভিসা চাই, ভিসা চাই।
স্লোগান শিখাইলে
সবাই মনোযোগ সহকারে শুনেন।
ইতালিতে তো চাইবে সবাই নাকি?